আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের এই যে অষ্টম অধ্যায়ে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব সংক্রান্ত ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে একটি সৃজনশীল উদাহরণ সহ আলোচনা করার চেষ্টা করব। তো এটি আমার ক্রমহ্রাসমান জের পদ্ধতির পঞ্চম ক্লাস। ইতিপূর্বে এই পদ্ধতিতে আমি চারটা ক্লাস নিয়েছি। তো সেই ক্লাসগুলি যারা দেখেছো তাদের জন্য অনেক সহজ হবে, আর যারা নতুন সমস্যা নাই আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব, আশা করি বুঝতে পারবে। তো শুরুতে আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম, প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। দুই হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি তারিখে হামিম ট্রেডার্স চার লক্ষ টাকায় একটি মেশিন ক্রয় করে। মেশিনটির সংস্থাপন ব্যয় চল্লিশ হাজার টাকা এবং ষাট হাজার টাকা পরিবহন চল্লিশ হাজার এবং সংস্থাপন ষাট হাজার টাকা প্রদান করে। মেশিনের আয়ুষ্কাল পাঁচ বছর, ভগ্নাবশেষ মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই হচ্ছে তথ্য। এই তথ্যের আলোকে আমাদের বলেছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধরতে হবে। প্রথম বছরের অবচয় নির্ণয় করতে বলেছে এবং অবচয়ের হার নির্ণয় করতে বলেছে, তাই না? তো যাই, অবচয়ের হার নির্ণয়ের সূত্র তো আমরা জানি, ক্রমহ্রাসমান জের পদ্ধতির আর এক নাম হচ্ছে দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতি। সেজন্য এই একশো পার্সেন্টকে আয়ুষ্কাল পাঁচ বছর দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ হবে, তাহলে পার্সেন্টেজ নির্ণয় করা যাবে। যাই, আমরা সমস্যা ক নাম্বারে সমাধানের চেষ্টা করি। যে এইখানে ক নাম্বারের নিচে সমাধান করব, উপরে উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম যাতে উদ্দীপক দেখে আমরা নিচে সমাধান করতে পারি। তো লক্ষ্য করি সমাধান কিভাবে করব। অবচয়ের হার নির্ণয় সূত্র কিছুক্ষণ আগে বললাম, তাই না? তারপরেও আমি লিখে দেখাচ্ছি। উপরে একশো পার্সেন্ট, নিচে আয়ুষ্কাল, আর দুই দিয়ে গুণ হবে। একশো পার্সেন্টেজকে আয়ুষ্কাল দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ হবে। এটা হচ্ছে সূত্র, এই ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্যের হার নির্ণয় সূত্র। এবার মান লিখব। একশো পার্সেন্ট তো সূত্রেই দেওয়া আছে, আর আয়ুষ্কালেই যে পাঁচ বছর প্রশ্নে দেওয়া আছে, এই যে পাঁচ বছর প্রশ্নে দেওয়া আছে, এই পাঁচ বছর এখানে লিখব, গুণ দুই। এবার ক্যালকুলেশন করব। ক্যালকুলেটর দিয়ে এই একশোকে পাঁচ দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করব। অনেকে একশো পার্সেন্ট দেয় না, একশো পার্সেন্ট লেখার দরকার নেই ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে যখন করবা একশো ভাগ পাঁচ গুণ দুই, একশো ভাগ পাঁচ গুণ দুই সমাধান করলে আমরা সম্ভবত এই চল্লিশ পার্সেন্ট পাবো। এই যে চল্লিশ পার্সেন্ট অবচয়ের হার। আমাদের এই ক নাম্বারে দুইটা প্রশ্ন ছিল। ক নাম্বারের উত্তর কিন্তু এখান থেকে লেখা শুরু হয়েছে। উপরের অংশটুকু কিন্তু উত্তর না, উপরের অংশটুকু উদ্দীপক আর নিচে উত্তর।
ক নম্বরে দুইটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন ছিল অবচয়ের হার নির্ণয়, আর একটা প্রশ্ন ছিল দুই হাজার উনিশ সালের অবচয়, অর্থাৎ প্রথম বছরের অবচয়, এটা নির্ণয় করতে বলেছিল। সেজন্য আমরা নিচে এই সম্পত্তির উপরে অবচয় ধার্য করব চল্লিশ পার্সেন্ট হারে। তো এখন একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অবচয় কোনটার উপরে ধরব। মেশিন কিনলো চার লক্ষ টাকায়, পরিবহন খরচ বি চল্লিশ হাজার, সংস্থাপন ব্যয় ষাট হাজার, সব যোগ করে কিন্তু পাঁচ লাখ হচ্ছে, এই তিনটা যোগ করে পাঁচ লাখ। আবার ভগ্নাবশেষ মূল্য আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাই না? তো তাহলে কোনটির উপরে অবচয় ধরবো? আমরা তো চল্লিশ পার্সেন্ট হিসেব করতে হবে, বুঝতে পেরেছি কোন, কিন্তু কোন টাকার উপরে। একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে আমরা যখন অবচয় নির্ণয় করেছি তখন কিন্তু এই ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে বাকি টাকার উপরে অবচয় ধরেছি। বাট ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্যের সময় ভগ্নাবশেষ মূল্য বাদ যাবে না, ভগ্নাবশেষ মূল্য বাদ যাবে না। তাহলে কি করব, এই যে চার লাখ আর এই চল্লিশ আর এই ষাট হাজার যোগ করে এক লাখ আর এই চার লাখ, পাঁচ লক্ষ টাকার উপরে অবচয় ধরতে হবে। এইভাবে আমি একটু সময় সেভ করার জন্য লিখে দিচ্ছি দ্রুত। দুই হাজার উনিশ সালের অবচয় সমান চার লাখ আর এই চল্লিশ আর এই ষাট, তিনটা যোগ করে পাঁচ লক্ষ টাকা গুণ কত পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্ট সমান চার পাঁচা কুড়ি, দুই লক্ষ টাকা হবে সম্ভবত। দুই হাজার উনিশ সালের অবচয় দুই লক্ষ টাকা। তো এই হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান, অবচয়ের হার আর প্রথম বছরের অবচয় নির্ণয় করেছি। তো ক নাম্বার শেষে আবার উদ্দীপকে ফিরে যায়। খ নাম্বারে কি বলেছে, প্রথম দুই বছরের মেশিন হিসাব আর অবচয় হিসাব প্রস্তুত করো। তো প্রথম দুই বছরের মেশিন হিসাব মানে কি, মেশিন হিসাবের খতিয়ান করব, এবং অবচয় হিসাব মানে কি, অবচয় হিসাবের খতিয়ান করব। তো যাই সমাধানের চেষ্টা করি, দুইটা খতিয়ান করি। প্রথমে মেশিন হিসাব। তো এই যে মেশিন হিসাবের ঘর অঙ্কন করলাম, উত্তর খ হামিম ট্রেডার্সের বইতে মেশিন হিসাব। চলমান যে ছকে আমি ছক অঙ্কন করেছি, ছকটা একটু দ্রুত অঙ্কন করে দেখিয়েছি যাতে তোমাদের সময় সেভ করতে পারি। ছক তো আমরা জানি খতিয়ানের ছক কী হয়, তাই না? তোমরা ছক সবাই পারবে। এখন মেশিন হিসাবে লিখব। এই নিচেরটুকু আমাদের উত্তরের অংশ, উপরে উদ্দীপকটা নিয়ে আসলাম যাতে উদ্দীপক দেখে আমরা সমাধান করতে পারি। তো আমরা মেশিন কত টাকায় কিনেছি, চার লক্ষ টাকায়, পরিবহন চল্লিশ হাজার, সংস্থাপন ব্যয় ষাট হাজার, ষাট আর চল্লিশ এক লক্ষ আর চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা নিয়ে আমরা জাবেদা করি। কি জাবেদা করি? মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তাই না? অথবা নগদান হিসাব ক্রেডিট, যাই বলি না কেন। সেজন্য আমরা এখানে তারিখ লিখব দুই হাজার উনিশ, আর জাবেদা কি বললাম, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
তো এখানে তাহলে ক্রেডিট কি ব্যাংক হিসাব, আর মেশিন হিসাবে ডেবিটে টাকা বসবে, সেজন্য এখানে ব্যাংক হিসাব নাম লিখব, কারণ জাবেদাটি হচ্ছে মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো মেশিন হিসাবের ডেবিটে টাকা লিখব পাঁচ লক্ষ, নাম লিখবো ব্যাংক হিসাব, উল্টা নামটা। খতিয়ান তো আমরা করতে পারি, তাই না? খতিয়ান তো দ্বিতীয় অধ্যায় ছিল, আশা করি পারবে। এবার এই ডেবিটের টাকাটা ডেবিটে চলে যাবে। তো এক বছরের হলো, আমাদের প্রশ্ন ছিল দুই বছরের। তো এখন দ্বিতীয় বছরে আর মেশিন কেনে নাই। আর ক্রমহ্রাসমান হোক আর সরলরৈখিক পদ্ধতি হোক, আধুনিক বর্তমান নিয়মে মেশিন হিসাবে অবচয় লিখতে হয় না। তো অবচয় যদি মেশিন হিসাবে না লিখি তাহলে মেশিনের যা মূল্য তাই পরের বছরেও থাকবে। সেজন্য পরের বছর দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে এই টাকাটা এখানে ব্যালেন্স হিসেবে থেকে যাবে, ব্যালেন্স বলে ওই টাকাটা নিচে নামিয়ে রাখবো। বিষয়টি হচ্ছে দুই হাজার বিশ সালে ব্যালেন্স বলে ওই টাকাটা লিখবো। কেন লিখবো? কারণ দুই হাজার বিশ সালে তো আর নতুন মেশিন কিনে নাই, কিন্তু উনিশ সালে যেটি কিনেছিলাম সেটা তো থাকবে, মেশিনটা যেহেতু স্থায়ী সম্পদ তো এটি তো থাকবে, থাকলে দুই হাজার বিশ সালে সেটি ব্যালেন্স হবে, সেজন্য ব্যালেন্স বলে এখানে লিখেছি। এই একটা হিসাব গেল মেশিন হিসাব। আর একটা হিসাব করতে হবে আমাদের অবচয় হিসাব বা অবচয় খরচ হিসাব, যাই বলি না কেন। তো অবচয় হিসাব প্রস্তুত করার সময় আমাদের একটি বিষয় খেয়াল রাখবো, সেটি হচ্ছে আমাদের অবচয় নিয়ে যাবে হিসাব করব। এখন দুই বছরের অবচয় হিসাব করতে বলেছে, কিন্তু ক নম্বরে আমরা এক বছরের অবচয় হিসাব নির্ণয় করেছিলাম, দুই লক্ষ টাকা হয়েছিল। তাহলে দ্বিতীয় বছরেরও অবচয় নির্ণয় করতে হবে। আর সেটি নির্ণয় করার জন্য অবচয় হিসাব করার আগে অথবা অবচয় হিসাবের নিচে আমরা টিকা আকারে একটি গণনা করে নিতে হবে, যেটা আমি পরের স্লাইডে দেখাচ্ছি। এই যে গণনাটা আমি উপরে করে রাখলাম আর নিচে অবচয় খতিয়ানের ঘর টানলাম, অবচয় খরচ হিসাবে নিচে ঘর টানলাম, আর উপরে এই অবচয় দুই বছরের নির্ণয় করলাম। কিভাবে নির্ণয় করলাম আমি একটু দ্রুত দেখিয়েছি এখানে, এখন বুঝিয়ে দিচ্ছি। দুই হাজার উনিশ সালের অবচয় ওই পাঁচ লক্ষ টাকার উপরে চল্লিশ পার্সেন্ট আমরা কতে নির্ণয় করেছিলাম, মনে আছে? কতে আমি এটি বিস্তারিত আলোচনা করেছিলাম, তাই এখানে দ্রুত লিখেছি। এবার দুই হাজার বিশ সালের যখন অবচয় হবে তখন এই যে পাঁচ লক্ষ টাকা, এখান থেকে এই দুই লক্ষ টাকা অবচয় বিয়োগ করব। বিয়োগ করে যা থাকবে তিন লক্ষ, তার উপরে চল্লিশ পার্সেন্ট অবচয় কাটলে এই হিসেব করলে এক লাখ বিশ হাজার টাকা হবে। বিষয়টি আর একবার বলছি, যেহেতু ক্রমহ্রাসমান জের পদ্ধতি, ক্রমহ্রাসমান জের পদ্ধতির অবচয় নির্ণয়ের সূত্র হচ্ছে অবচয় বাদ দেওয়ার পরে বাকি যে টাকা থাকবে তার উপরে অবচয় ধরতে হবে। তাহলে প্রথম বছরের আমাদের যে অবচয়টা হলো দুই লক্ষ টাকা, সেখান থেকে সেই টাকা এই পাঁচ লক্ষ থেকে বিয়োগ করে যে টাকাটা হয় তিন লক্ষ, সম্পত্তির মূল্য মাইনাস অবচয় সমান তিন লক্ষের উপরে চল্লিশ পার্সেন্ট হিসেব করলে এই এক লক্ষ বিশ হাজার টাকা হবে। এখন এই যে প্রথম বছর উনিশশো দুই হাজার উনিশ সালের অবচয় দুই লক্ষ, দুই হাজার বিশ সালের অবচয় এক লক্ষ বিশ হাজার, এই দুইটা টাকা আমরা এখন অবচয়ের ঘরের মধ্যে লিখব। সেজন্য উপরে আমি গণনা করে রেখেছি, তোমরা ইচ্ছে করলে এই গণনাটা নিচেও করতে পারো, নিচে। তো তাহলে করি অবচয় খরচ হিসাবে এখানে আবার লিখব দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ, এবং অবচয়ের কি যাবে দা ওই কিছুক্ষণ আগে বলেছি না, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে যেহেতু অবচয় খরচ ডেবিট জাবেদায় লিখব, সেজন্য অবচয় খরচের ডেবিট দিকে টাকা বসবে এই দুই লক্ষ টাকা, আর নাম লিখব পুঞ্জীভূত অবচয়, টাকা হবে এই দুই লক্ষ ডেবিটে, এবং এই ডেবিটের টাকাটা জের এর ডেবিটে চলে যাবে, এটা তো আমরা জানি, তাই না? আবার এই ডিসেম্বর একত্রিশ তারিখে এই অবচয় খরচের যে টাকা, এই টাকাটাকে আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। আমরা জানি অবচয়ের জন্য দুইটা করে জাবেদা, তাই না? পূর্বের ক্লাস যারা দেখেছো তারা জানো অবশ্যই, তারপরেও বলছি। অবচয়ের প্রথম জাবেদাটা হচ্ছে অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, সেজন্য অবচয় ডেবিট দিকে টাকা লিখেছি, নাম লিখেছি পুঞ্জীভূত অবচয়। আবার তারপরের জাবেদাটা অবচয় সংক্রান্ত, সেটি হচ্ছে অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করব বা অবচয় হিসাবটা বন্ধ করার জাবেদা হচ্ছে আয় বিবরণী ডেবিট, অবচয় ক্রেডিট, আয় বিবরণী ডেবিট, অবচয় ক্রেডিট। তার মানে কি অবচয় ক্রেডিট দিকে টাকা লিখব, নাম লিখবো আয় বিবরণী, অবচয় ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো আয় বিবরণী, সেম টাকা। এবার লক্ষ্য করি ডেবিটে ছিল দুই লক্ষ, ক্রেডিট হলো চার দুই লক্ষ, দুই লক্ষ থেকে দুই লক্ষ বিয়োগ করে শূন্য হবে, তার মানে কি আমাদের অবচয় খরচের শূন্য জের প্রকাশ করবে। আচ্ছা, এবার এক বছরের হলো দুই হাজার উনিশ সালে, দুই হাজার বিশ সালেও সেম হবে, ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে এই পুঞ্জীভূত অবচয় লিখে টাকা লিখবো কত টাকা লিখবো, এই দুই হাজার বিশ সালে যেটি অবচয় এক লক্ষ বিশ হাজার টাকা, এই টাকাটা লিখবো এক লক্ষ বিশ হাজার টাকা ডেবিটে, এবং এই টাকাটা ডেবিটে চলে যাবে। আবার ওই অবচয় খরচের আরেকটা জাবেদা অবচয় অবচয় ক্রেডিট করি, আয় বিবরণী ডেবিট আর অবচয় ক্রেডিট, সেজন্য আয় বিবরণী শেষ তারিখ লিখে আয় বিবরণী এখানে লিখবো এবং অবচয়ের টাকা ক্রেডিট দিকে লিখবো, ডেবিট ক্রেডিট বিয়োগ করে জের শূন্য হবে। অর্থাৎ অবচয় খরচ যেহেতু একটি মুনাফা জাতীয় খরচ হিসাব, তাই এটি হিসাব কাল শেষে বন্ধ করা হয়, সেজন্য অবচয় খরচের শূন্য জের প্রকাশ করে। এই হচ্ছে আমাদের খ নাম্বারের খতিয়ান, তাই না? তো আবার উদ্দীপকে ফিরে যাব, গতে কি বলেছিল দেখব।
আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। প্রথম তিন বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। তো প্রথম তিন বছরের অবচয়ের জন্য যদি আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে হয়, তো কিছুক্ষণ আগে আমরা যখন অবচয় হিসাব তৈরি করেছি তখন কিন্তু দুই বছরের অবচয় বের করেছিলাম, মনে আছে? এক বছরের অবচয় হয়েছিল দুই লক্ষ, পরের বছরের অবচয় হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। কিছুক্ষণ আগে গণনা করে বের করেছি। এখন আর এক বছরের অবচয় বের করতে হবে। সেজন্য পুঞ্জীভূত অবচয় করার আগে আমাদের গণনা করে আগে আর এক বছরের অবচয় বের করে নিতে হবে। তিন বছরের নিয়ে অঙ্ক যেহেতু হিসাবভুক্ত করবে, সেজন্যই যে আমি উপরে নিচে ছক অঙ্কন করলাম এবং ছকের উপরে গণনা করে নিলাম। লক্ষ্য করি প্রথম দুই লাইন তো আমরা পূর্বে বুঝেছিলাম, এখন পরের লাইনটা তারপরে আরেকবার বলছি। প্রথম বছর পাঁচ লক্ষ টাকার উপরে চল্লিশ পার্সেন্ট অবচয় দুই লক্ষ। দ্বিতীয় বছর পাঁচ লক্ষ থেকে এই দুই লক্ষ বিয়োগ করে তিন লক্ষ থাকে, সে তিন লক্ষের উপরে চল্লিশ পার্সেন্ট অবচয় এক লাখ বিশ হাজার টাকা। আর তৃতীয় বছরে ওই যে তিন লক্ষের উপরে আমরা এখানে পার্সেন্টেজ ধরলাম, ওই তিন লক্ষ থেকে আবার এইটা বিয়োগ হবে। বিষয়টি আবারও বলি, প্রথম বছর পাঁচ লক্ষ থেকে এই অবচয়টা বিয়োগ করেছি, পাঁচ লক্ষ থেকে দুই লক্ষ বিয়োগ করে তিন লক্ষ, তার উপরে চল্লিশ পার্সেন্ট কেটে কত হয়েছে এক লাখ বিশ হাজার। আর তৃতীয় বছরে কি করব, এই যে এটা থেকে এটা বিয়োগ করে তিন লাখ, এই টাকাটা কোথায় পেলাম, এটা থেকে এটা বিয়োগ করে তিন লাখ, আবার এই তিন লাখ থেকে এইটা বিয়োগ হবে, এটা থেকে এটা বিয়োগ করে এক লক্ষ আশি হাজার হয়, তার উপরে চল্লিশ পার্সেন্ট বাহাত্তর হাজার টাকা। এখন এই তিনটে অবচয় নিয়ে আমরা এই পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করব। এই তিনটে অবচয় নিয়ে দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে আমরা এখানে কি লিখব, পুঞ্জীভূত অবচয়ের জন্য যাবে কি, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তো অবচয় খরচ হিসাব নাম লিখে পুঞ্জীভূত অবচয় ক্রেডিট দিকে টাকা লিখব এবং এই টাকাটা এই ক্রেডিট দিকে চলে যাবে। এরপরে আবার দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে অবচয় খরচ লিখব, টাকা লিখব পুঞ্জীভূত অবচয়ের ক্রেডিট দিকে, এই টাকাটা এক লাখ বিশ হাজার টাকা। এবং এইখানে জেরের ঘরে কি হবে, এটাও ক্রেডিট এটাও ক্রেডিট, দুই লাখ আর এক লাখ বিশ হাজার ক্রেডিট ক্রেডিট যোগ করে তিন লাখ বিশ হাজার টাকা ক্রেডিট দিকে হবে। আবার দুই হাজার একুশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে অবচয় খরচ হিসাব লিখব, কারণ জাবেদা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, সেজন্য পুঞ্জীভূত অবচয়ের নাম লিখবো অবচয় খরচ হিসাব, উল্টা নামটা জাবেদা থেকে এসেছে। টাকা ক্রেডিট দিকে লিখবো কত টাকা, এই বাহাত্তর হাজার টাকা।
এখন এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে এক লাখ বিরানব্বই হাজার টাকা, সরি তিন লাখ বিরানব্বই হাজার টাকা, তিন লাখ বিরানব্বই হাজার টাকা। এইভাবে আমরা এই পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে পারি। তো এই ক্ষেত্রে আগে গণনাটা করে নিয়ে, তবে এই দুটো ক থেকে খ থেকে পেয়েছি বলে নিচেরটি অবশ্যই করতে হবে। এখানে তিনটা করলেও সমস্যা নেই, এই গণনাটা উপরেও করা যায় নিচেও করা যায়। আমি উপরে করেছি সহজে বোঝার জন্য, আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটা একটা করে অঙ্ক আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।